15 বছর আওয়ামী লীগ একটানা ক্ষমতায়, অনেকেই চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী হয়েছেন। আমাদের যাদের জীবনে কোনোদিন গাড়ি ছিল না, আমাদের যাদের 14 গোষ্ঠীর কেউ কোনোদিন নিজেদের গাড়ি চালায়নি, আজকে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে, আমরা নৌকা মার্কা নিয়ে এমপি মন্ত্রী হয়েছি বলে আমরা আজকে ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি। সেই গাড়ি, সেই বাড়ি, সেই অফিস, এই সকল কিছুর উপরে আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের হক রয়েছে, অধিকার রয়েছে আমাদের এই দলের এবং এই সরকারের, আমাদের এই নেতাদের নেতৃত্বের এবং যত কিছু অর্জন হয়েছে তার উপরে। 15 বছর আওয়ামী লীগ একটানা ক্ষমতায়, অনেকেই চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী হয়েছেন। আমাদের যাদের জীবনে কোনোদিন গাড়ি ছিল না, আমাদের যাদের 14 গোষ্ঠীর কেউ কোনোদিন নিজেদের গাড়ি চালায়নি, আজকে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে, আমরা নৌকা মার্কা নিয়ে এমপি মন্ত্রী হয়েছি বলে আমরা আজকে ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি। সেই গাড়ি, সেই বাড়ি, সেই অফিস, এই সকল কিছুর উপরে আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের হক রয়েছে, অধিকার রয়েছে আমাদের এই দলের এবং এই সরকারের, আমাদের এই নেতাদের নেতৃত্বের এবং যত কিছু অর্জন হয়েছে তার উপরে। 15 বছর আওয়ামী লীগ একটানা ক্ষমতায়, অনেকেই চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী হয়েছেন। আমাদের যাদের জীবনে কোনোদিন গাড়ি ছিল না, আমাদের যাদের 14 গোষ্ঠীর কেউ কোনোদিন নিজেদের গাড়ি চালায়নি, আজকে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে, আমরা নৌকা মার্কা নিয়ে এমপি মন্ত্রী হয়েছি বলে আমরা আজকে ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি। সেই গাড়ি, সেই বাড়ি, সেই অফিস, এই সকল কিছুর উপরে আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের হক রয়েছে, অধিকার রয়েছে আমাদের এই দলের এবং এই সরকারের, আমাদের এই নেতাদের নেতৃত্বের এবং যত কিছু অর্জন হয়েছে তার উপরে। 15 বছর আওয়ামী লীগ একটানা ক্ষমতায়, অনেকেই চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী হয়েছেন। আমাদের যাদের জীবনে কোনোদিন গাড়ি ছিল না, আমাদের যাদের 14 গোষ্ঠীর কেউ কোনোদিন নিজেদের গাড়ি চালায়নি, আজকে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে, আমরা নৌকা মার্কা নিয়ে এমপি মন্ত্রী হয়েছি বলে আমরা আজকে ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি। সেই গাড়ি, সেই বাড়ি, সেই অফিস, এই সকল কিছুর উপরে আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের হক রয়েছে, অধিকার রয়েছে আমাদের এই দলের এবং এই সরকারের, আমাদের এই নেতাদের নেতৃত্বের এবং যত কিছু অর্জন হয়েছে তার উপর।